বাহ, ভালো করে পড়াও। কতদিন পরে রাখি পড়াচ্ছ মা?
বহুদিন, তাই না?
অনেক দিন।
কোন জন্মের কথা।
কোন জন্মে? ছোট মামারও মনে নেই না?
কি করে ভাবলাম কি না আজকে যাবো বাড়িতে।
খুব সুন্দর মুহূর্ত আজকে
হুম।
রাখি পূর্ণিমা।
আশীর্বাদ
প্রণাম করো তুমি
যাক,
করি শরীর সুস্থ থাকে।
একটা, প্রণাম করো।
শরীর আর ইয়ে করো, একটু নিয়ে দাও ছোট মামাকে দাও। দুব্বা নিয়ে আসলো নিচের থেকে।
তো কি করবো, হলো না গো, সামনে বছর আমি ভালো করে
হ্যাঁ, সামনের বছর আসবে ভালো করে আবার।
কেন হলো না আবার কেন?
সামনে বার এসে
কেন হলো না কেন? ওই তো
না, এবার তো মানে ঠিক মতো
হলো না আর কি, সে না সামনের বার আসবে আবার রাখি পূর্ণিমার দিন। মিষ্টি খাওয়াও। এত সুন্দর মুহূর্ত তোমাদের।
হুম।
কত রকমের মিষ্টি।
এত সুন্দর মুখ পাওয়া অনেক থাক।
ওটাতে দই আছে আমুলের। মিষ্টি খাওয়া মা ছোট মামাকে একটু।
ও বাবা, আবার এগুলো খাওয়া আছে না?
কেন খাও, আজকেই তো খাবে, খাও খাও।
আরে এই দই আর নয়, এটা বেশ।
না না খাও খাও,
হ্যাঁ, এই এটা একটু ছোট্ট করে দেবে।
ওটা কি?
এটাও শক্ত
শক্ত যাই হোক, নরম, যেটা নরম হয় ওটা দেবে।
ভেঙে দাও।
ওটা কি জলপাইগুড়ি থেকে নিয়ে এসেছি?
না না জলপাইগুড়ির থেকে না, ইয়ের থেকে, তোমার গড়িয়ার থেকে।
না যাবে।
ও,
মেট্রো পাশে দোকান, মিষ্টি দোকান। বা বা বা, এই তো খুব সুন্দর খুব সুন্দর।
এরা কত দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ সব হচ্ছে, তুমি খাওয়াও, ভিডিও হচ্ছে। ফটো।
আর দিস না।
আরেকটু খাও ছোটো মামা, আরেকটু খাও, খাও খাও।
তোমার জন্য জলপাইগুড়ি থেকে ছুটে এসছে।
হ্যাঁ না এই জন্য না না ক্রেডিট আমাকে দাও,
সত্যি না
কি করে এত
ক্রেডিটটা আমাকে দিতে হবে, মাকে না।
না, আমাকেই করে দিবে।
হ্যাঁ অবশ্য কালকে আসলে এটা হতো না, এটা ঠিক কথাই। খাও। বাহ,
হুম।
বাবা, বুড়ো ভাইয়ের রাখি পূর্ণিমা।
রাগি মানে বুড়ো বয়সে ভালো।
এই ভাই ফোটার দিনটা খুব মনে পড়ে, আর আশাও হয় না,
হুম।
হ্যাঁ আমি সত্যি মা খুব ভাই ফোটায় কষ্ট পায়, ভাই ফোটায় খুব কষ্ট পায়।
আশাও হয় না, ওকে ডাকাও হয় না।
সোনু যেতেও পারে, কিন্তু সেটাও যাওয়া হয়।
হ্যাঁ সবাই হয়ে গেছে, বা গুড।
সামনে তুই যাবি সুস্থ হয়ে দেখবি, সুস্থ হয়ে যাবে এই বছর,
হ্যাঁ, ওই জন্য তো বারণ করলাম, ভালো করে আসে না।
আজকে অনেক বছর পরে রাখি পূর্ণিমার অনুষ্ঠান হলো। দাঁড়া এবারে ছবি তুলবো, এবারে দাঁড়াও ছবি তুলবো, দাঁড়াও গিয়ে দাঁড়াও।
সুস্থ হবে। দাঁড়াবি? এটা এইটার মধ্যে দই ছিল, খাবি? একটু দিব?
ওরে বাবা ওই দেখো দইটা এখন খেতে হবে না, দইটা থাক।
না থাক, পরে খেয়ে নেবো।
ওরে বাবা ওই দেখো,
হুম।
এত বড়
নাও না,
বাহ বাহ মার আজকে দিন,
ছোট ছোট দিলেই হয়।
নাও।
নে না।
বাহ বাহ
দেখো
বাহ।
ছোট।
অনেকদিন পরে আমাদের
দিয়েছে।
তাই তো।
ভাই বোনের ইয়ে হলো না।
এবার দাঁড়াও গিয়ে একটু ছবি তোলো, একটু দাঁড়াও।
দাঁড়া,
তোমার ব্যাগে রাখো না, ব্যাগ নেই,
ব্যাগটা দাও
এইখানেই থাক।
ওটা ওর হাতে দিবি।
আমার কাছে, দাও এখানে রাখো, আমি রাখবো।
এই যে পড়ে
এই
উড়ে যাবে।
গেল, পড়ে গেল।
ওহো, আমি রাখি রাখি রাখি।
পকেটে ঢোকা নাহলে।
রাখ।
দাঁড়াও ছবি তুলি এবার। হ্যাঁ দাঁড়াও, বসেই থাকো, তুমি বসে থাকো, আমি ছবি তুলছি, দাঁড়াও।
বস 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 বস।